হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই আর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারত করি আঁরা অনগা যাইর গই এক্কান চা বাগানের উদ্দেশ্যে। আর আনারা তো দেখেন ভিউটা অসাধারণ। আজকের ভ্লগ নাম্বার 3, সিলেটের চা বাগান। তো আঁই আর দনাইয়া দুষ্টামি গইত্তে গইত্তে হেতর কুলর হুতি যাইয়ের গই। আর ইন্দি মফিজ্জা নীরবতা পালন গরের। আর ইন্দি মনে করেন যে খুবই সতর্কতার সাথে ড্রাইভার সাহেব ড্রাইভিং করের আস্তে আস্তে। কথা কইতে কইতে চলি আইছি আঁরা সেই চা বাগানের একেবারে দ্বার প্রান্তে। আনারা তো জানেন সিলেটে চা বাগানের কোনো অভাব নাই। যাইতে লাগছিলাম রাতারগুল, রাতারগুল যাবার পথে দেখি যে এক্কান চা বাগান, নামি গেলাম গই হেডে। যদিও এই চা বাগানের নাম আঁরা জানি না। তো দনাইয়ে ক্যামেরা ধরি রইছে আর আঁরা দুজন আস্তে আস্তে সামনে আগাইয়ে, ঠিক আছে না? বিশ্বাস যদি করেন, এনে প্রচুর মানুষ, সবাই কিল্লাই গেছে ছবি তুলবেল্লাই, ভিডিও গরিবেল্লাই, আর চারিপাশ ঘুরি ঘুরি চা বাগান চাইবেল্লাই। আঁরাও গেছি একতাল্লাই ছবি তুলমু, ভিডিও করমু, আর ঘুরি ঘুরি মনে করেন যে প্রকৃতিটা উপভোগ করমু, সবুজ আর সবুজ। বিশ্বাস যদি করেন, এত আনারা দেখেন, মনে করেন যে আঁই খালি দুমুডিয়ের আর লাফাইয়ের, কিল্লাই জানেন না? কারণ এই প্রকৃতি দেখি আঁর মাথা ঠিক নাই, বুঝছেন না? আঁই হারা যাইতাম মন চার এই প্রকৃতির মাঝে। তো যাই কতক্ষণ বক বক করলাম, স্ক্রিন দি দনাইয়া মনে করেন যে আঁডের আর ইন্দি মফিজে ভিডিও গরের। তো মনে করেন যে চা বাগানে ঘুরতে ঘুরতে আনার দুইয়ান কথা কই, আনার কাছে মনে করেন যে টিয়া আছে কিন্তু সময় নাই, সময় আছে কিন্তু টিয়া নাই, বুঝছেন না? তো এত কিছু চিন্তা ভাবনা ন করি আল্লাহর দুনিয়া গেছে কিনি কুতুর ঘুরিয়ে আইবেন, বুঝছেন না? তো আনারা যারা ডিপ্রেশনে আছেন, প্রেম করে ছেঁকা খায়, তারপরে যায় পারিবারিক ছেঁকা খায়, মনে করেন যে লেনা দেনা যা জড়িত ওই ডিপ্রেশনের মধ্যে আছেন, এই দুনিয়ার কথা মনে নাই আপনাকে, বুঝছেন না? তো আল্লাহর নিয়ামত মনে করেন যে দুনিয়ার ভিতরে প্রচুর আছে। আপনি মনে করেন যে দুনিয়ার ডিপ্রেশন মিপ্রেশন বেগ্গিন এক সাইডে থুই কষ্ট মষ্ট করি কোনো এক্কিনি ঘুরিয়ে আইয়েন যান, সিলেট যান বা কক্সবাজার যান বা বান্দরবন যান, যে কোনো একখান জাগাতে যা ঘুরিয়ে আইয়েন, দেখবেন যে আল্লাহর নিয়ামত দেখবেন ওরে আপনার সকল ডিপ্রেশন মনে করেন যে হানির লগে মিশে গেছে। দুই দিনের দুনিয়া ভাই, ডিপ্রেশন মিপ্রেশন ছেঁকা খাই বেক অই ন থাই, বুঝছেন না? আল্লাহর দুনিয়া ঘুরি ঘুরি চান, আল্লাহর নিয়ামত উপভোগ করেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন, বুঝেন না ব্যাপারটা?
এক একটা চা গাছ 200 বছর পুরাতন গাছ।
মানে উনি বলতে চাচ্ছে গাছগুলো 200 বছর আগের পুরনো গাছ। এক একটা গাছের বয়স 200 বছর।
হ্যাঁ।
মানে এতদিন টিকে গাছগুলো?
হ্যাঁ, এগুলো আরো অনেক দিন টিকে।
আচ্ছা।
আপনি এখানে কাজ করতেছেন কতদিন?
আমাদের জন্মকর্ম এখানে, মরবো আমরা এখানে।
এই জায়গাটার নাম কি?
এটা মালনীছড়া, এশিয়া উপমহাদেশের ভিতরে প্রথম বাগান এটা।
মাল্লি?
মালনীছড়া চা বাগান, এশিয়া উপমহাদেশের ভিতরে প্রথম বাগান।
আচ্ছা, আচ্ছা।
এতক্ষণ যে ভাইটার লগে কথা কইছি, হেমি অইছে চা বাগানের পাহারাদার। হেমির লগে বড় কতক্ষণ কথাবার্তা কইলাম, চা পাতা সম্পর্কে অনেক কিছু জানলাম, বুঝলাম বা শিখলাম। অনগা কথা অইছে যাইবার গই সময় গেছে গই, যামু গই নতুন একটা লোকেশনে। সেই লোকেশনের নাম অইছে রাতারগুল। তো রাতারগুল কেচ্চা সুন্দর আছে না, চাইবার মতো কি আছে? তো হেডে গেলে লাভ অইবো নাকি লস অইবো, সব কিছু তো বুঝতে পারবেন ভ্লগ নাম্বার 4-এ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে রাতারগুলে।
ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। আমি পারতাম যদি থাইকা যাইতাম রাতারগুলের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।